আফরিন তোমার কথা আমাকে বলেছে।
আমি আর আফরিন একই সাথে পড়াশোনা করি, একই ব্যাচ, একই ডিপার্টমেন্ট।
জানি।
আমি আর আফরিন 2 বছর যাবত একটা সম্পর্কে আছি।
ওইটা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু না। দেখো, তুমি আমাকে ব্যাকডেটেড বলতে পারো, আমি আপডেটেড নই। আমি এইসব লাভ ম্যারেজ, এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি না।
আমার আসলে গ্র্যাজুয়েশন শেষ, আমি ছাত্র হিসেবে ভালো। আমি একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটাও হয়ে গেছে। আমি 2 বছরের জন্য বাইরে যাচ্ছি। আসলে আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আপনি যেভাবে আপনার মেয়েকে আদর করে বড় করেছেন, আমি ঠিক সেভাবেই আপনার মেয়েকে আগলে রাখবো, কথা দিচ্ছি।
কথা আমাকে আরেকজনে বলেছিল। প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করেন। শুনেছি তোমার বাবা মাও নেই, বাড়িঘর ছিল না, এতিম, কখনো খালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে মানুষ হয়েছে। ঈদে কোন বাড়িতে যাবে সে বাড়িঘরও তো ঠিক নেই। এমন একটা রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
আঙ্কেল, আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আমি আপনার মেয়েকে ছাড়া থাকতে পারবো না, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। ওকে জিজ্ঞেস করে দেখেন। আঙ্কেল, আপনি আমাকে 2টা বছর সময় দেন, আমি পড়াশোনা শেষ করে এসে আমি একটা ভালো চাকরি, জাস্ট 2 বছরের মধ্যে আমি ওকে বিয়ে করবো, দেশে এসেই বিয়ে করবো, আমি কথা দিচ্ছি আপনাকে। একটু বিশ্বাস রাখেন আমার উপর।
সরি, আমি একটা ঠিকানাবিহীন এতিম ছেলের জন্য আমার মেয়েকে বসে রাখতে পারবো না।
আফরিন, তুমি বলো কিছু।
আমার কথাই ওর কথা। আমার মেয়ে আমার কথার বাইরে কোনোদিন কোনো কথা বলেনি, সেটা তুমি বুঝতে পারছো না?
কথাই যখন বলতে হবে তাহলে এতক্ষণ ভেতরে চুপ করেছিল কেন? কিচ্ছু বলো নাই কেন? একটা বারো তোমার বাবাকে বললা না কেন যে তুমি আমাকে ভালোবাসো?
আমার বলার সাহস হয় নাই।
সাহস হয় নাই তোমার? তোমার বাবা আমাকে কন্টিনিউয়াসলি অপমান করছে, তুমি চুপ করে কিভাবে থাকলা? একটা বারো মুখ ফুটে কিছু বললা না কেন? আমি এদিন দেখি কি আমি রাস্তার ছেলে, আমার কোনো ঠিকানা নাই। আমি নানু বাসায় বড় হয়েছি, আমার মামা খালার কাছে বড় হয়েছি, কিন্তু আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট একটা ছেলে। নিজে পড়াশোনা শেষ করছি, টিউশনি করে নিজেটা চালাইছি, কারোর উপর ডিপেন্ডেন্ট হই নাই। এত কিছু করার পর যে মানুষটা আমাকে ভালোবাসে, সে মানুষটা আমাকে নিয়ে প্রাউড ফিল করবে, তা না সে আমাকে বিট্রে করলো।
আর আমি তোমার সাথে বিট্রে করি নাই।
অবশ্যই করছো তুমি। আচ্ছা, তুমি না আমাকে বলছিলা যে তুমি এমন ভাবে আমাকে দেখতে চাও তোমার বাবার সামনে যে তুমি প্রাউডলি তোমার বাবাকে বলতে পারো যে এই মানুষটাকে আমি ভালোবাসি, এই মানুষটাকে আমি বিয়ে করবো। তুমি আমাকে ভালোবাসো না। আর তোমার বাবা যে ধরনের আচরণটা করছে আমার সাথে, কুকুর বিড়ালের মতো আচরণ করছে, সেখানে তো তোমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করা উচিত।
আরে তুমি আমার বাবাকে নিয়ে একটা কথা বলবা না। তুমি ভুলে যাও না এটা আমার বাবা। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আর আমি বলছি আমার বড় বোনের একটা ইস্যুর কারণে।
That's out of my head. ঠিক আছে চলো, সবকিছু বাদ দিলাম, আজকেই আমরা বিয়ে করবো, চলো।
তুমি কি পাগল হয়ে গেছো?
মানে কি, তুমি আমাকে বিয়ে করবা না?
না।
তুমি বিয়ে করবা না আমাকে?
এইভাবে কেন? একটু সময় নিয়ে সিচুয়েশনটা দেখে আমাকে বোঝার সময় দাও।
দুদিন পর তোমার বিয়ে হয়ে যাবে, তখন কি বিয়ের কার্ড পাঠাবো আমার কাছে? তুমি কিছু বলতেই পারো না তোমার বাবার সামনে, তখনও কিছু বলতে পারবা না। আমার আসলে না বোঝা হয়ে গেছে, বুঝছো? তুমি একটা বেইমান, তুমি একটা বেইমান। তুমি কখনো আমাকে ভালোই বাসোনি। তোমার বাপ একটা বেইমান, তুমিও একটা বেইমান।